আচ্ছা, তো আমি আমাদের সামনে রয়েছে এই মসজিদ কমিটির পক্ষ থেকে আমিরুল হক সাহেব। তো আমি ওনার কাছে জেনে নেবো যে এই মসজিদের ব্যাপারে, যে এই মসজিদ কত সালে সৃষ্টি হয়েছিল এবং তারপরে এটাকে কেন ভাঙা হলো এবং আবার নতুন করে তৈরি করা হলো কেন, তো সেই ব্যাপারে একটু মসজিদের ব্যাপারটাতে একটু জেনে নেবো এবং মসজিদটা কোথায় অবস্থিত একটু ডিটেলসে বললে একটু ভালো হতো।
আসসালামু আলাইকুম, আমি আমিনুল হক। অ্যাকচুয়ালি আমরা দাঁড়িয়ে আছি ভাদো গ্রাম পঞ্চায়েতের ভাদো বটতলা গ্রামের শুরুতে। এখান থেকে বটতলা গ্রামের শুরু, এই দিক থেকে শিমুলতলা গ্রাম শুরু, তারপরে ভাদো, তিনটা টোলায় ভাদোকে ভাগ করা হয়েছে, ভাদো, শিমুলতলা, বটতলা।
আচ্ছা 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 আচ্ছা
তো এই বটতলায় যে জামে মসজিদ ছিল, সেই জামে মসজিদটাই আজকে কনস্ট্রাকশনের কাজ চলছে।
আচ্ছা আচ্ছা।
তো এর ইতিহাস জানতে গেলে এভাবে বলা যেতে পারে, আমাদের যে বটতলা জামে মসজিদ, সে দীর্ঘদিনের পুরনো মসজিদ। এই বটতলা জামে মসজিদ থেকেই আমাদের যে হেফজুল কোরআন এখান থেকে তৈরি হয়ে গেছে, আমরা বাপদাদার মুখ থেকে শুনেছি। আমাদের ভাদো জামিয়া মসজিদ, জামিয়া ইসলাহুল যে মুসলিমের মাদ্রাসা, সেটা হয়েছে এখান থেকে। এবং এখানে একটা স্কুল ছিল ভাদো বটতলা ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়, সেটাও এখান থেকে গেছে।
ওইদিকে থেকে।
এবং অনেক দীর্ঘদিনের পুরনো মসজিদ, এখান থেকেই অনেকগুলো প্রতিষ্ঠান হয়ে হয়ে গেছে। এখানে জায়গার সংকলন ছিল, জায়গার অভাবের জন্য সেই প্রতিষ্ঠানগুলো এখান থেকে অন্য জায়গায় গেছে। বর্তমানে এই মসজিদটা ভাঙার কারণ হচ্ছে জনসংখ্যা দিন দিন বৃদ্ধি পেয়েছে এবং জনসংখ্যা আমাদের এই মসজিদে আটছিল না, মানে পূরণ হচ্ছিল না নামাজ পড়ার জন্য।
আচ্ছা আচ্ছা
এবং মসজিদটা দীর্ঘদিনের পুরনো ভগ্নদশা হয়েছিল, সে ভগ্নদশাকে ঠিক করতে গিয়ে এবং জনসংখ্যাকে আমরা অ্যাকুরেট ভাবে জায়গা দেওয়ার জন্য মসজিদটা ভাঙানো হয়েছে।
আচ্ছা।
আমরা শুনেছি দাদুদের আমল থেকে, মুখ থেকে, এই মসজিদটা যখন প্রথম তৈরি হয় প্রায় 1920 সাল বা 17 সালের দিকে মোটামুটি আইডিয়া করে বলেছেন, তখন মাটির এবং টিন দিয়ে ছাউনি দিয়ে তৈরি করা হয়েছিল। পরবর্তীতে যে মসজিদটা ভাঙলাম, এই মসজিদটার বয়স প্রায় 55 বছর, যেটা আমার বাবারা তৈরি করেছেন, দেখেছেন। এবং এই 50 বছরের মধ্যে এই জায়গা আর হচ্ছে না। এই মসজিদ ভেঙে আমাদের বটতলাতে দুটো আরো জামে মসজিদ তৈরি হয়েছে, শেষ প্রান্তের দিকে একটা মধ্যতলাতে, এবং এটা আমাদের নতুন করে এই কনস্ট্রাকশনটা তৈরি করা হচ্ছে। এবং বর্তমানে আমরা আশা করছি এই মসজিদটা যে আমরা জায়গা কিনে নতুন করে এবং ভগ্নদশা দূর করার জন্য যে মসজিদটা তৈরি করছি, এটার জন্য আমাদের আশা করি যে জনসংখ্যা ভবিষ্যতে সেটা আমাদের জায়গা দিতে পারবো। এবং মসজিদের এখন যে আমাদের দৈর্ঘ্য প্রস্থ প্রায় 105 ফিট এবং 37 ফিট চওড়া দৈর্ঘ্য প্রস্থ নিয়ে আমরা মসজিদ বর্তমানে তিনতলার প্ল্যান করে আমরা শুরু করেছি।
37।
আমাদের ইঞ্জিনিয়ার সাহেব মোহাম্মদ তহিদুজ্জামানের কনস্ট্রাকশন বা ম্যাপিং পদ্ধতির মাধ্যমে আমরা তিনার যে প্ল্যানটার নাম যেন কি আপনার, TG Building and construction, ওর মাধ্যমে এবং আমাদের মিস্ত্রি আব্দুল সালাম সাহেব এবং আমাদের কমিটির মাধ্যম দিয়ে বিভিন্ন আলোচনার মাধ্যমে দিয়ে আজকে আমরা কনস্ট্রাকশনের কাজ শুরু করেছি।
TJ building design construction. ঠিক আছে, ধন্যবাদ। আমি জেনে নেবো আমার সাথে রয়েছে সালামদা। এই যে এখানকার কাজ, এই পুরো প্রজেক্টটা কন্ট্যাক্টে নিয়েছেন এই সালামদা। তো আশা রাখছি যে তিনি এই মসজিদের ব্যাপারে এই জায়গাটা খুব ভালোভাবে কাজটা করবেন এবং তিনি এই এলাকায় কাজ করে থাকেন। তো তিনাকে একটু কিছু বলার জন্য বলছি যে না, মানে কি মনে হচ্ছে যে কাজটা ঠিকঠাক হবে তো?
কাজ ঠিকঠাক আছে, প্ল্যানও ঠিক আছে, ড্রয়িংও ঠিক আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ হবে, ঠিকঠাক ঠিক আছে।
আর আমি তো মসজিদের স্পেশালিস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকগুলো মসজিদ করা হয়েছে।
পাঁচটা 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 বিল্ডিং করলেও তিনটা মসজিদ থাকে সাথে।
আচ্ছা।